এই শব্দটা যারা জানেন তারা দেখে বুঝতে পারছেন, যারা জানেন না তারাও দেখে বুঝতে পারছেন। এই শব্দের অর্থ, উচ্চারণ, ব্যাখ্যা শেখাবো। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শব্দটা ইংরেজরা উচ্চারণ করে Vociferously, আর বাংলা উচ্চারণ হবে Vociferously, ঠিক আছে? বাংলা উচ্চারণ এই জন্য ভেঙে দিলাম, আপনারা যাতে শব্দটা ভালোভাবে বুঝেন। বাংলা অর্থ হবে জোরে জোরে, উচ্চস্বরে চিৎকার করে। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি, আপনারা যাতে শব্দটা না ভুলেন। এটি এমন একটি শব্দ যা দিয়ে বোঝানো হয় কেউ জোরে জোরে কথা বলছে, প্রতিবাদ করছে অথবা তার মতামত প্রকাশ করছে। সাধারণত মানুষ খুব উত্তেজিত হয় বা নিজের অবস্থান স্পষ্ট তুলে ধরতে চায়, তখন তারা উচ্চস্বরে কথা বলে। যেমন কোনো মিছিল বা সভায় মানুষ চিৎকার করে স্লোগান দেয়, আবার স্কুলে শিক্ষক কোনো অন্যায়ের প্রতিবাদে উচ্চস্বরে কথা বলতে পারেন। শব্দটি সবসময় নেতিবাচক নয়, কখনো এটি মানুষের দৃঢ়তা, স্পষ্টভাবে কথা বলার ক্ষমতা প্রকাশ করে। তবে অনেক সময় খুব জোরে জোরে কথা বলা বিরক্তিকরও হতে পারে, ঠিক আছে? আশা করি আপনারা শব্দটা বুঝতে পারছেন। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই like, comment, share করবেন, যাতে বাকিরাও শিখতে পারে। আর ভিডিওতে কথা বলার সময় অনেক শব্দ ভুল হয়ে যেতে পারে, কারণ ভিডিও করা অনেক, আপনি সহজ শব্দটা আপনি অনেক সময় উচ্চারণ ভুল হয়ে যায়, সেজন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।